আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, আসলে এই মার্কেট যে পতন হচ্ছে, ধারাবাহিক পতন, নয় মাস ধরে টানা পতন হচ্ছে, কখনো বাজার রিফর্ম করে ঘুরে যেতে পারেনি, কখনো বাজার আপনার তার জায়গা থেকে আপ ট্রেন্ডে যেতে পারেনি বা বাজারের ট্রেন্ড পরিবর্তন হয়নি আমরা যেটা দেখেছি। এর কারণটা কি জানেন? এর একটা কারণ আছে। আর এখন যে পতনটা আমরা লক্ষ্য করতেছি, যে পতনটা একেবারেই অনাকাঙ্ক্ষিত। গত সপ্তাহে সব কয় কার্য দিবস বড় ধরনের পতন হয়েছে, এই সপ্তাহে প্রথম কার্য দিবসে বড় পতন, আজকেও কিন্তু বড় ধরনের পতন বিনিয়োগকারীরা দেখল। টানা পতনের বৃত্তে কিন্তু বিনিয়োগকারীরা, বিনিয়োগ মানুষের কোনো আস্থা নেই, বড় ইনভেস্টরদের, মার্কেট মেকারদের কোনো আস্থা, ন্যূনতম কোনো আস্থা এই কমিশনের প্রতি নেই এবং সেই জায়গা থেকে একেবারেই তলানিতে মার্কেট। এই তলানি মার্কেট ঘুরে দাঁড়ানো এতটাই কঠিন হয়ে দাঁড়িয়েছে, কেমন যেন আমরা দেখতেছি যে কোনোভাবেই মার্কেট ঘুরতে পারতেছে না। আসলে এইটা হতো না, এইটা হয়েছে কেন জানেন? এইটা হওয়ার মূল কারণ হলো আমাদের দেশের বিনিয়োগকারীরা অত্যন্ত ভদ্র প্রকৃতির প্রকৃতির। আমরা যারা ইনভেস্ট করি, আমরা আমরা উগ্রপন্থী না। দেখেন, যারা উগ্রপন্থী ছিল পাঁচই আগস্টের পরে অনেকে অনেকের দাবি পূরণ করতে পারছে। এরপরে এই শেয়ার বাজার তো শুধু আজকে থেকে খারাপ না, এই গত গত ষোলো বছর ধরে খারাপ, বিশেষ করে পাঁচ সাত বছর অনেক বেশি খারাপ। দশ সালের ভয়াবহ যে ধস আমরা দেখেছি সেটাও আপনার অবাক করার মতন। এই পাঁচই আগস্টের পরে এখন আজ পর্যন্ত যে মার্কেট চললো, এইটা বাংলাদেশের ইতিহাসে যত ধস, যত পতন সব কিছুকে হার মানিয়ে ফেলছে। এইটা পাঁচই আগস্টের পরে স্বাধীন একটা দেশে, যেখানে আমরা গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বাধীন হলাম, আমরা কষ্ট করলাম, চেষ্টা করলাম, সেখানে একটা স্বাধীন একটা ব্যবস্থা পেলাম বা স্বাধীনতা পেলাম, হ্যাঁ, সেই জায়গাতে এত বড় পতন, এত ভয়াবহ পতন এইটা তারা ঘটাচ্ছে তাদের পৃষ্ঠপোষকতায়, তাদের গা যাদের আপনার অদূরদর্শিতায় হচ্ছে, তারা এখনও চেয়ারের মধ্যে বসে আছে। এর কারণটা কি? বাংলাদেশের ইনভেস্টররা উগ্রপন্থী না, তারা ভদ্র, নিরীহ এবং অধিকাংশ মানুষ অন্য কোনো না কোনো পেশার সঙ্গে জড়িত। এই লোকগুলা এই ভাঙচুর, রাস্তা আটকানো, রাস্তা অবরোধ, রাস্তায় বসে থাকা, এইগুলা তারা করতে পারে না। এই কারণেই এই সাহসটা পাচ্ছে। আজকে যদি ইনভেস্টররা, বিনিয়োগকারীরা এক হয়ে, একত্রিত হয়ে মাঠে অবস্থান করত, মাঠে দাঁড়াইতো, যদি অবরোধ করত, যদি তারা মানে শক্ত পদক্ষেপে যাইতো, তাহলে দেখতেন ঠিকই সব কিছুরই পরিবর্তন হতো, মার্কেটও কিন্তু কিন্তু ভালো জায়গায় যেত। মূলত বিনিয়োগকারীরা এটা করতে পারে না, এই কারণেই কিন্তু তারা বিনিয়োগকারীদের দুর্বলতার সুযোগ নিয়ে এত বড় স্মরণকালে সর্বশ্রেষ্ঠ পতনের তারা নজির কিন্তু দেখাতে সক্ষম হয়েছে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।